মানুষকে সুখী করার জন্য ইমানের চাইতে পাওয়ারফুল আর কোন বিষয় হতে পারে না কিভাবে আমি সেই জায়গায় যাচ্ছি ইমানের বিষয়টি হলো এত গুরুত্বপূর্ণ যে যার ঠিক আছে বিশুদ্ধ ইমান ইমানটা শিখ মুক্ত বা কপটতামুক্ত পিওর তার সে ইমান এটি যদি তিনি সঠিকভাবে নিজের মধ্যে ধারণ করতে পারেন ভালো কাজ পরিমানে তিনি যদি কমও করেন আল্লাহর কাছে ইমানটা সঠিক থাকার কারণে যেটুকু ভালো কাজ করেছেন তার বিনিময় পাবে আর যদি মধ্যে ভেজাল থাকে বা ইমানটা সঠিক না থাকে বা সংশয়পূর্ণ ইমান থাকে আমাদের মুসলমানদের একটা বড় অংশ আছেন যাদের ইমানটা ইমান যাদের ইমানটার মধ্যে দৃঢ়তা নাই দৃঢ় বিশ্বাস কোরআন কারিমের একবারে শুরুতেই সুরে বা আল্লাহ তালা বলেছেন আলিফুলা ইয়ুিনমু না বেল ওয়াইবি ওয়ু ইমুনা সোলা হমিম মারাজফ ইউ কে এই যে আয়া এই আয়াতে পর্যন্ত আপনি লক্ষ্য করবেন জাহালাউল কুল আরামিন মুত্তাহীদের পরিচয় দিয়ে কোরান কাদের জন্য উপকার হবে তাদের পরিচয় দিয়ে গিয়ে বলেছেন যে তারা ঈমান আবে এবং একটা পর্যায়ে বলেছে নবেল আখরাতই হন ইউ কে নুন তারা আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে আখেরাতের প্রতি কোনো সন্দেহপূর্ণ বিশ্বাস সংশয়পূর্ণ বিশ্বাস যদি থাকে তাহলে এটা ঈমান নয় ইমান হলো সংশয়ের উর্ধ্বে দৃঢ় বিশ্বাসের নাম এখন আমাদের অনেকের মধ্যে সংশয় কাজ করে এবং এই সংশয়টা যে কাজ করে এটার পেছনে কিছু ভূমিকা কিছু কাজ আছে একটা শয়তানের শয়তানের ভূমিকা ভূমিকা রয়েছে রয়েছে আর শয়তানদের কিভাবে মানুষের মধ্যে মানুষ সংশয় সৃষ্টি করা যায় কিভাবে মানুষের মধ্যে সন্দেহের দানা সৃষ্টি করা যায় এরকম অনেককেই আমরা সংশয় নিয়ে ইমানদার মুক্ত ইমান এটার উপমা হলো আমার সামনে যদি কোন একটি মোমে আগুন জ্বালানো থাকে আমি কখনো সে আগুনে হাত দেব না কেন হাত দেব না কারণ আমি জানি যে আগুনে হাত দিলে আমার হাত পুড়ে যাবে আগুনে হাত দিলে যে আমি ক্ষতিগ্রস্ত হব কষ্ট পাবো আমার হাত পুড়ে যাবে এই জিনিসটির প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে কোনো সংশয়পূর্ণ বিশ্বাস নয় যার কারণে কেউ আমাকে জোর করেও সে আগুনে হাত দেওয়াতে পারবে না ঠিক একইভাবে ইমান মানুষকে পরিচালিত করে আমরা যে যতটা সৎ সে ততটা সৎটা মুসলমানদের মধ্যে যে যতটা যতটা সে সে ততটা ততটা যে যে অসৎ থেকে দূরে কারণ যদি এই বিশ্বাস থাকে পৃথিবীর প্রত্যেকটা কাজ আমাদের দুনিয়ার জীবনের প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে যদি দৃঢ় বিশ্বাস থাকে এবং জাহান্নাম এবং জান্নাতের প্রতি তার যদি দৃঢ় বিশ্বাস থাকে তাহলে সে কখনো অসৎ পথে চলতে পারে না অতএব যে যতটা খারাপ পথে চলছেন তার ভেতরে ইমানের দুর্বলতা তত বেশি আর যিনি যতটা নিজেকে সংযত করতে পেরেছেন তার ভিতরে ইমানের পাওয়ার তত বেশি এই জন্য ইমানটা যেহেতু আমাদেরকে পরিচালিত করে আমাদের বিশ্বাসটাই বিশ্বাস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আমি যা বিশ্বাস করি সে অনুযায়ী পদক্ষেপ নিয়ে থাকি অতএব আমার সব আগে আমার বিশ্বাসের পরিচর্যা আমার ইমানের পরিচর্যা করতে হয় ইমানের পরিচর্যার জন্য ইমানকে দৃঢ় করবার জন্য দুটি বিষয় খুব বেশি কার্যকর ভূমিকা রাখে এর একটি হলো কোরানে কারিমের তিলাওয়াত বিশেষ করে কোরআন বুঝে পড়া আর অপরটি হলো প্রেরবী সাল্লা সাল্লামের সিরাজ তার পুরো জীবনী আগাগড়া স্টাডি করা পড়া